শোনাও।
এগুলো সব হচ্ছে আমার হাতের ড্রয়িং।
বাবা বাবা।
এখন এটা করা বাকি শুধু।
বাবা।
তুই কি আমার এডি ধরার লাগে উৎসাহিত হয়? করলে আমার বাবালে ভিডিও।
হুম, দেখো প্রথম থেকে দেখো।
হাই, এটা আমার ড্রয়িং বুক।
হুম হুম।
আজ গায়ে কামড় না। এখন আমি আমার ড্রয়িং দেখাবো আপনাদেরকে।
হুম।
এটা হচ্ছে আমার রংধনু। এদিকে একটা ছিঁড়া, এটা হচ্ছে আমার সুন্দর একটা, আমার ভালো এটা একটা ফুল সূর্যমুখী। এটা আমার আলু ভাতে, এগুলো না দেখলেও আপনাদের চলবে। তো এটা হচ্ছে আমার ইমোজির, এগুলাতে ছাপ পড়ে গেছে বলে। এটা হচ্ছে একটা প্রজাপতি, আমি অত ভালো আঁকাতে পারি না। এটা মাছ, শুধু এইটা বাকি, এটাতে আমি কালকে আপনাদের দেখাবো। এই যে আমার এই বুকে। আর এটা হচ্ছে আমার পিচ্চি ভাই, উল্টা হয়ে যাও। তিনি বসে এখনো শিখেননি, মোটামুটি হালকা পাতলা বসে। ঠাস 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 বসো। আজকে এই যে আজকে আমরা মজার মজার গল্প শুনবো। তুমি কি চাও? ও বাবু বাবু, আজকে আমরা শুনতে চলেছি মজার মজার গল্প। এটা আমার চাঁদের মুড়ি থেকে শিখেছি, এটা আপনাদের জন্য। তো প্রথম এক নম্বর গল্প, একটা গল্প শোনাবো আজকে। সেই গল্পটা চাঁদের থেকে আপনাদের জন্য এটা শোনানো। তো চলেন শুরু করি। একটি গ্রাম ছিল, ওইখানে হ্যাঁ একটি কালো কাক, একটা চিংড়ি থাকতো, সুন্দর দেখতে, একটা লাল কালারের চিংড়ি। আর চিংড়িটা একটা নদীতে থাকতো, মানে পুকুর। আর সেখানে সুন্দর সুন্দর মাছ। সেখানে ওই চিংড়ি একটা পাথরের উপর বসেছিল। সেই চিংড়ির পাশ দিয়ে একটা ছোট্ট পিঁপড়া হেঁটে হেঁটে যাচ্ছিল। পিঁপড়াটা চিংড়িকে দেখে চিংড়িকে জিজ্ঞেস করলো, ও চিংড়ির ভাই, চিংড়ি ভাই, কি করছো গো বসে বসে এখানে কি করছো?
আর চিংড়ি বলে ওঠে, ও পিঁপড়া ভাই, জ্বালাতে শোনা তো, একটু রোদ পোয়াচ্ছি। চিংড়ির লাল শরীর এবং সে অনেক সুন্দর হওয়ার জন্য চিংড়ি বড্ড হিংসে উঠত। কিন্তু একটাই ব্যাপার ছিল, সেইখান দিয়ে একটা কালো কাক উড়ে যাচ্ছিল। সে চিংড়িকে দেখে সেই কাক ফোন দিয়ে আটে যে, আহ কি সুন্দর লাল টকটকে চিংড়ি, তাকে এসে খাবে। কিন্তু পিঁপড়া
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কিন্তু সেই কালো কাক যখন বলল চিংড়িটাকে আমি আজকে খাবো, পিঁপড়ে বলে উঠলো যে না, তোমার মুখে বাজে গন্ধ, তুমি এত সুন্দর চিংড়িটাকে খেতে পারবে না, এখন যাও চুপচাপ নিজের মুখটা ধুয়ে এসো। কাক গেল নদীর পাড়ে মুখ ধুতে, কিন্তু নদীর পাড়ের মাছ তাকে বলল, তুই এখানে মুখ ধুতে পারবি না, তোর মুখের নোংরা জল, তোর মুখে সব নোংরা, তাহলে তো আমাদের নদীতে এসে পড়বে, তখন আমরা অসুস্থ হতে থাকবো। যা আগে একটা কলসি নে, কলসিতে তুই আগে জল ভরবি, সেই জল দিয়ে তুই মুখ ধুবি। এখন কালো কাকু আবার গেল হচ্ছে কলসি আনতে। এখন সে যার বাড়িতে কলসি আনতে গেল, তাদের তো আবার লাগবে মাটির কলসি, কারণ সেখানে তো আবার হচ্ছে গ্রাম না, ওই কলসি পাওয়া যায় না। গ্রামের হচ্ছে মাটির কলসি আনতে গিয়ে সে গেল হচ্ছে একটা মজুরির বাড়িতে। সে আবার হচ্ছে হাঁড়ি পাতিল বানায় মাটি দিয়ে, তার কাছে কলসি নিতে গেল। এখন সব কলসি হাঁড়ি পাতিল সে বিক্রি করে দিয়েছে। এখন কালো কাক কি করবে? কালো কাক বলে উঠলো, আগে কেন বিক্রি করেছো? হ্যাঁ, তুমি জানো না এখন আমার কি লাগবে, কলসিটা তাড়াতাড়ি বানাও। কিন্তু তখন লোকটা বলে উঠলো যে না না না, মাটিও নেই কলসিও নেই, আগে মাটি তুলে আন, এরপর তুই কলসি পাবি। এখন কাক কি করবে, কাক না বুঝে গেল মাটি আনতে, আর সেটা সুন্দর মাটি খুঁজে পেল, মাটিতে ঠুকরাতে থাকলো, বেচারা ঠোঁট ব্যথা হয়ে গেল। এখন সেই মাটি বলে উঠলো, এই এই তুই যদি আমাকে এমন ভাবে ঠোকরাস তাহলে আমি তো ভাঙবোই না, তোর ঠোঁটটাই আস্তে আস্তে গুড় গুড় করা শুরু হবে। এখন কালো কাক বললো, তাহলে আমি কি করব, কি করে মাটি তুলবো? সেই মাটি বলে উঠলো, যা তুই একটা শক্ত তো কিছু নিয়ে আয়, আর সেটা দিয়ে আমাকে ভাঙ। আর সে এখন কি করবে, সে কাঠ কাটার জিনিস নিয়ে আসবে। সে কাঠ কাটার জিনিস নিতে গেল, আর অমনি একজনের বাড়িতে গিয়ে বসলো। কিন্তু লোকটা বেরিয়ে বলল, কি রে এখন অসময় কি কাজ? কিন্তু কাক তো আর জান, সে লোকটা জানে না যে তার সাথে এখন কি হচ্ছে। তো সে কাকটা থেকে সব খুলে বলল যে এই এই হয়েছে, এখন আমার এটা দরকার। এখন কাঠ কাটার জিনিস তো অন্যজন তার বাড়ি থেকে নিয়ে গেছে একটা কাজে। তো এখন সে কি করবে, তাকে আবার ফিরে ওই নদীর কাছে গেল। সে সব কথা তাকে বলল যে আমি অন্য বাড়ি থেকে অন্য বাড়ি ঘুরে ঘুরে গেছি, কিন্তু আমি একটাও জিনিস পাইনি। নদী বলল যে তাহলে মুখও ধুতে পারবি না, তুই চিংড়িও খেতে পারবি না। সেই কালো কাকের মাথায় উঠেছে রাগ। কালো কাক তো চিংড়ি খাবেই, আর চিংড়ি সেখানে বসে মজা নিচ্ছিল, তাদের গল্প শুনছিল। আর অমনি হচ্ছে সে পানিতে যে না তার মুখটা ভেজাবে রাগের মাথায়, অমনি তাকে হ্যাঁ পানির ঢেউ ভাসিয়ে নিয়ে গেল নদীর মাঝে। এখন কি করবে কালো কাক? কালো কাক তো জানে না কি করে সাঁতার কাটতে হয়। আর ওইখানে সে আটকেই গেল, আর না পেরে না পেরে সে ডুবে গেল। তো আর চিংড়ি সেখান থেকে বেঁচে গেল। তাহলে রাগের চোটে যদি কিছু করতেই হয়, জেনে বুঝেই করতে হয়। আমার গল্প এখানেই শেষ। বাই। যাই তাহলে আমি, আমার অনেকগুলো কাজ পড়ে আছে।
হুম, এবার আর
উর্বি,
এবার যাও তুমি গল্প শোনাও। হ্যাঁ, গল্প শোনা শেষ।
না, উর্বি আসো।
ও বাবা বাবা, ও না
ওকে দেখো, ওকে।
না, সামনে না। হুম হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটু আগে আপনারা উর্বি গল্প শুনলেন, এখন আমি দেখাবো আমার কিছু ড্রয়িং। তার শুরুতে এটা আমার একটা স্টিকার ছিল, ওখান থেকে আমি লিখেছিলাম, কারণ ওই স্টিকারটা আমার অনেক প্রিয়। এই যে আর উর্বিকে দে উর্বি একটা রেনবো আঁকাচ্ছিল, ওটা দেখে আমার পছন্দ হয়েছে, আমি একটা রেনবো আঁকিয়েছিলাম। এই যে সেই রেনবো। এখন দেখাবো কয়েকটা ইমোজি আঁকিয়েছিলাম, এই যে লাগানো ছিল। এই যে এটা, এই ডায়েরিতে আমি অনেক কিছু লিখি, আর মাঝে মাঝে আমার পড়াও লিখি। আর আমি অনেক স্টিকার পছন্দ করে, স্টিকারগুলো আমি কিনি। আমাদের দোকানে, মানে আমাদের পাশে একটি দোকান ছিল, ওই দোকানে অনেক স্টিকার আনতো, মানে ওই দোকানটা অনেক জিনিস আনতো, যেরকম লেখাপড়ার অনেক সুন্দর সুন্দর কলম, যে কলমগুলোর ওপরে আয়না থাকে, চিরুনি থাকে, এইরকম। আবার অনেক ধরনের স্টিকার। তা ইউনিকর্ন স্টিকার, আমি ইউনিকর্ন অনেক পছন্দ করি, মানে বিভিন্ন কালারের জিনিস আমার অনেক পছন্দ, সেই জন্য আমি রেনবো স্টিকার, পরে হচ্ছে এই দেখুন ক্রোমি স্টিকারগুলো, এইরকম স্টিকার অনেক পছন্দ করি। আমি ওখান থেকে কিনে আনি, ফ্রিজে লাগাই, ডায়েরিতে লাগাই, আমার অনেক ভালো লাগে। চলেন আসলে আমি আপনাদের আমার ফ্রিজটাকে দেখাই। আমি অনেক স্টিকার কিনেছি ওইগুলো। চলেন আমরা দেখব এখন স্টিকার। এই দেখেন স্টিকারের উপরে ভর্তি, আরো স্টিকার কিনে আমি লাগাবো। এই যে রেনবো স্টিকারটা আমার সবচেয়ে বেশি প্রিয়। আর এই যে এইটা, এই যে দেখেন অমর দৃষ্টি চলে এসেছে হাঁটতে হাঁটতে। কি হাঁটি হাঁটি হচ্ছে সকাল সকাল। এখন তো সকাল না, অনেক দুপুর দুপুর হয়ে গেছে। কারণ ওনার হাঁটতে খুব ইচ্ছে করছে। মুজো পারোনি, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা পড়ে লেগে যাবে, চলো চলো চল। এখন আমার হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমি অনেক স্টিকার কিনেছি, কিন্তু এই যে এইটা এসব মামা ওখান থেকে নেওয়া, এটা আমার অনেক প্রিয়। প্রথম যখন আনি তখন এটা লাগানি।
আমি মোজা পরে আছি, আমার কোনো মোজা নেই, হাতে মোজা নেই।
এই যে দেখেন,
তুষার মোজা দাও বাবা।
এইখান থেকে আমার ডায়েরিতে যেই স্টিকারগুলো না, ওগুলো লাগিয়েছি, ওগুলো এই যে এইটা। এখন আমি আমার ডায়েরিটা আনবো এবং আপনাদের দেখাবো কোন কোন স্টিকারগুলো লাগিয়েছি। বিছানার অবস্থা করেন, আমি দেখাচ্ছি। এই যে ডায়েরিতে স্টার স্টিকার লাগিয়েছি।
বাবা বাবা বাবা, ও বাবা কাকু।
ওই যে বাবা, ওমরের বাবা কই?
এই যে এই যে এই স্টিকার, আর এই যে চেষ্টা করেছি কিন্তু অত ভালো হয়নি। এবার এই যে এই স্টিকারটা, আর এই যে এইটা, এই যে এইটা, আর এই যে এইটা, আর হচ্ছে এইটাকে আঁকিয়েছি এই যে, আর এই যে এইটা, আর এগুলো সব আলতু ফালতু স্টিকার অনেক আঁকিয়েছি, এগুলো অনেক ভালো লাগে। কিছু একটা লিখেছিলাম এগুলো। এখন ওনারা সবাই গিয়েছেন আম্মুর কাছে, আর আমি একাই এই ঘরে। আজকে একটা অবাক বিষয় হয়েছে, আজকে রোদ বের হয়েছে, অনেক দিন পরে রোদ বের হয়ে গেছে, তাই দেখি সবাই অনেক খুশি। আমাদের পুরো ছাদ কাপড়ে ভরা, এখন আমাদের কাপড় দেওয়ার কোনো জায়গাই নেই। ভাবছি আপনারা কয়েকজন কমেন্ট করেন, তাদের নাম আজকে নেব আমি। চলুন আমরা ওদের কাছে যাই। এই যে আসছে ওমর, আব্বুর ছবি নিয়ে এসো, কই যাও? এ আসো ওমর, আসো আসো, হ্যাপি হ্যাপি বাবা, আসো আমায় ধরো। হুম, আসো, হুম হুম, আসো আমায় ধরো। আর জায়গা নেই, এখন চলে যাবে। চলো এখন আমরা ওর পাশে যাবো।
অন্য কিছু দেখো, ওকে দেখাইতে হবে সবসময়।
আর চলে গেল।
মুভি গেছে।
এই যে একজন চুরি করে
সবাই এখন কাজে ব্যস্ত। না,
কয়জন দেখছো?
তিন।
আচ্ছা, ক্লোজ করো।
ওকে, আসসালামু আলাইকুম। আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।